সেই ছেলেবেলায় আমাদের দৌলতপুর খেয়াঘাটে পালতোলা নৌকায় চড়েছি। ছোট্ট ছোট্ট নৌকাগুলো পাল তুলে ঢেউয়ের ভেতর দিয়ে বয়ে চলত। তারপর পালতোলা নৌকায় চড়েছি নানাবাড়ি শিবচর থেকে, আড়িয়ালখাঁ নদী পাড়ি দিয়েছি। সেটাও ছিল খুবই ছোট নৌকা। আড়িয়াল খাঁর বিশাল নদী এই পালতোলা নৌকা দিয়ে পাড়ি দিয়ে চলে গেছি দত্তপাড়ায়। আজ এত দীর্ঘ বছর পর খুলনার দক্ষিণ বেদকাশিতে এই নদীতে পালতোলা নৌকো দেখে কেমন জানি ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। এত সুন্দর, এত নান্দনিক সেই পালতোলা নৌকা আমাকে রীতিমতো বিমোহিত করেছে। এই জনপদের শিশুদের কোনো বিরাম নেই, তারা সর্বত্রই ছুটে চলে মাছ শিকারে। এই নদীতে প্রচুর পরিমাণে পোনা মাছ রয়েছে, চিংড়ি, বাগদা, গলদা এবং আরও রয়েছে অনেক প্রজাতির মাছ। পায়রা মাছের পোনা প্রতি পিস দুই টাকা করে বিক্রি করতে পারে তারা, এবং একশো চিংড়ি মাছের পোনা অর্থাৎ বাগদা চিংড়ির পোনা বিক্রি করে তারা তিরিশ টাকায়, অর্থাৎ এক হাজার তিনশো টাকা পাইকারি দরে। পাইকাররা এখান থেকে মাছ কিনে নিয়ে ঘের মালিকদের কাছে বিক্রি করে। সেই মাছই আমাদের খুলনার বিভিন্ন দোকান থেকে, বাজার থেকে চলে যায় ঢাকায়। এই পালতোলা নৌকা দেখলেই ছোটবেলার স্মৃতি তো খুবই মনে পড়ে, আবারও চড়তে মন চায়। কিন্তু এই পালতোলা নৌকাগুলো মানুষের পারাপারের জন্য নয়, এগুলো স্থানীয় মানুষ তাদের দৈনন্দিন কাজে ব্যবহার করে। এখানকার জীবন অনেক কঠিন। জলবায়ু পরিবর্তনের ফলে মেরু অঞ্চলের বরফ গলতে শুরু করেছে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির ফলে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে সমুদ্রের নোনা জল এই অঞ্চলে প্রবেশ করছে। ফলে এই অঞ্চলে সুপেয় পানির চরম অভাব, মানুষের জীবনযাপন অনেকটা কঠিন। এই সমস্ত ছোট ছোট বোটগুলিতেও মিষ্টি জল অনেক দূর থেকে বয়ে নিয়ে আসা যা লাগে। তাদের মিষ্টি জলের একমাত্র উৎস বৃষ্টির পানি সারা বছর সেটি সংরক্ষণ করে, শুধুমাত্র বর্ষা মৌসুমে সংরক্ষণ করে সারা বছর ব্যবহার করতে হয়। এখানকার পুরুষ নারী কারোরই যেন বিন্দুমাত্র বিরাম নেই। সেই ভোরবেলা উঠে সংসারের দৈনন্দিন কাজ সেরেই তারা নেমে পড়ে পোনা শিকারে। অন্যান্য নৌকাগুলো অপেক্ষায় থাকে, হয়তোবা দুপুরবেলা বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া করে আবার নৌকা নিয়ে বেরিয়ে পড়বে। এই যে নদী, এই নদীর ওই পাড়েই সুন্দরবন। সুন্দরবনের ভিতরে মৎস্য আহরণে তারা বেরিয়ে পড়বে। অপেক্ষমান নৌকাগুলো ঢেউয়ে দুলছে। এভাবেই এখানকার মানুষের, প্রত্যেকটা মানুষের কর্মজীবন অতি ব্যস্তময়। একজন পিতা তার সন্তানকে নৌকার মাথায় বসিয়ে নৌকা চালিয়ে যাচ্ছে, হয়তোবা মৎস্য শিকারের প্রস্তুতি, নয়তোবা কোনো মালামাল আনা নেওয়া। ছেলেটি নৌকার মাথায় আত্মবিশ্বাস নিয়ে বসে আছে, কোনো সমস্যা হলেই তার বাবা তাকে উদ্ধার করবে। মায়েরা অক্লান্ত পরিশ্রম করে চলে, বাবারাও তাই, ভাইয়েরা, এমনকি বোনেরা, সবাই। দশটি মাছ ধরতে পারলে তো অন্তত বিশটি টাকা, বিশটি টাকায় তাদের দুপুরের নাস্তা হয়ে যাবে, বিকালের নাস্তা হয়ে যাবে, এবং হয়তোবা দশটি টাকা মাকে দিবে, দশটি টাকা নিজে। আর যাদের সংসারে প্রচণ্ড পরিমাণে অভাব, তারা পুরো টাকাই পরিবারকে দিয়ে দিবে। এটাই উপকূলের জীবন। দক্ষিণাঞ্চলের মানুষের জীবন যাত্রা অত্যন্ত দুর্বিষহ, অত্যন্ত চ্যালেঞ্জিং এবং অত্যন্ত কষ্টকর। এখানকার মানুষের টিকে থাকা নির্ভর করে একমাত্র নদী এবং সুন্দরবনকে কেন্দ্র করে। প্রত্যেকেই পোনা আহরণের সঙ্গে জড়িত এবং এখানে কোনো বৃক্ষ না থাকায় লবণ পানি এবং প্রচণ্ড তাপ, সূর্যের তাপে তাদের শরীর ঝলসে একেবারে তামাটে রঙের হয়ে গেছে। এই যে শিশুগুলো দেখছেন স্কুল থেকে আসছে, হয়তোবা কোনো আদরের দুলালি যদি হয়ে থাকে তাহলে শরীরের রংটা টিকিয়ে রাখা সম্ভব, তা না হলে পোনা আহরণ এবং এই রোদে পুড়ে তাদের শরীরের চামড়াও তামাটে হয়ে যাবে। বিবাহ দেওয়ার সময় পুরুষপক্ষ বলবে মেয়েটি কালো, যৌতুকের পরিমাণ বেশি লাগবে। আর যদি খুবই আদরের দুলালি হয় তাহলে নদীতে মাছ নামতে, পোনা ধরতে নামতে হবে না। সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকলে একমাত্র শরীরের রং টিকিয়ে রাখা সম্ভব। তাছাড়া আপনি যতই ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করেন না কেন, এই পরিবেশে মাছ শিকার করে এবং উত্তপ্ত রোদের মধ্যে চেহারা ধরে রাখা অসম্ভব। এটি আংটিহারার একটি স্টেশন। এখানে ভারত থেকে জাহাজগুলি আসে নানা রকম পণ্য নিয়ে, যেমন সিমেন্টের কাঁচামাল, পাথর সহ আরও অনেক কিছু। ভেকুটি অপেক্ষায় রয়েছে, বিশ্রামে রয়েছে। কিছুক্ষণ পরই হয়তোবা কর্মযজ্ঞ আবারও শুরু হবে, দুপুরের খাবারের বিরতি। তবে বিরতিহীনভাবে কিছু মানুষ মাছ শিকারের পেছনে লেগে থাকে, হয়তোবা খাবার সঙ্গে করে নিয়ে আসে, জঙ্গলের ভিতর প্রবেশ করে। বিরামহীনভাবে তাদের মৎস্য শিকার করতে হবে, কারণ সন্তানের লেখাপড়া, চিকিৎসা সামগ্রী ইত্যাদি। এই যে ছোট ডিঙ্গি নৌকোটি, সেটি সুন্দরবন থেকে গোলপাতা সহ গবাদি পশুর জন্য কিছু লতাপাতা এবং কেওড়া পাতা সংগ্রহ করে নিয়ে আসছে স্থলভাগে। একই সঙ্গে মানুষের খাদ্য, সেই সঙ্গে গবাদি পশুর খাদ্য এখানে সংগ্রহ করা খুবই জরুরি।